আসসালামু আলাইকুম বন্ধু, আপনি কি আজ খুব হতাশ? জীবন নিয়ে কি খুব দুশ্চিন্তায় আছেন? মনে হচ্ছে কোনো কুল কিনারা পাচ্ছেন না? পৃথিবীর কোটি কোটি মানুষ আজ এই মানসিক অশান্তিতে ভুগছে। কিন্তু আপনি জানেন কি, আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা চোদ্দশো বছর আগেই এর সমাধান দিয়ে রেখেছেন।
চলুন আজ আমরা পবিত্র কোরআন ও সুন্নাহর আলোকে জানব কিভাবে এই অশান্তি দূর করা যায়। আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন পরীক্ষা করার জন্য। পবিত্র কোরআনের সূরা বাকারায় মহান আল্লাহ এরশাদ করেছেন,
আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা এবং জান, মাল ও ফল ফসলের ক্ষতিগ্রস্তির মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। অর্থাৎ জীবনে যে কষ্ট আসছে এটা আল্লাহর পক্ষ থেকে একটি পরীক্ষা মাত্র।
আমাদের অশান্তির সবচেয়ে বড় কারণ হলো আমরা দুনিয়ার মোহে পড়ে আল্লাহকে ভুলে যাই।
আল্লাহ সূরা ত্বাহা আয়াত একশো চব্বিশে সতর্ক করে বলেছেন, আর যে আমার স্মরণ থেকে বিমুখ হবে।
নিশ্চয়ই তার জীবনযাপন হবে সংকুচিত। অর্থাৎ যত টাকাই থাকুক অন্তরে শান্তি থাকবে না যদি আল্লাহর সাথে সম্পর্ক না থাকে।
তাহলে সমাধান কি? সমাধান হল তাওয়াক্কুল বা সব কিছুর জন্য আল্লাহর ওপর ভরসা করা।
Allah has promised in Surah At-Talaq, আর যে ব্যক্তি আল্লাহর ওপর ভরসা করে তার জন্য তিনিই যথেষ্ট।
আপনি চেষ্টা করবেন, কিন্তু ফলাফল আল্লাহর ওপর ছেড়ে দেবেন। এটাই মানসিক শান্তির আসল চাবিকাঠি।
আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখনই চিন্তিত হতেন তিনি নামাজের দিকে ধাবিত হতেন এবং বিশেষ দোয়া পড়তেন।
اللهم إني أعوذ بك من الحم والحزن.
যার অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ থেকে। সহিহ বুখারী।
প্রতিদিন এই দোয়াটি পাঠ করুন এবং বেশি বেশি ইস্তিগফার করুন। সিজদায় গিয়ে আল্লাহর কাছে সব খুলে বলুন।
বন্ধু, দুনিয়ার এই কষ্ট ক্ষণস্থায়ী। শয়তানের ধোকায় পড়ে হতাশ হবেন না। আল্লাহর রহমত থেকে নিরাশ হওয়া মুমিনের কাজ নয়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি Moha Bhabna two এর আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং হৃদয়ে প্রশান্তি দিয়েছেও। ভালো লাগলে অবশ্যই পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, আর বন্ধুদের সাথে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারেই কেউ ডিপ্রেশন থেকে মুক্তির পথ পাবে।
ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো ইসলামিক ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকেও জানার সুযোগ করে দিন। আল্লাহ আমাদের সবাইকে মানসিক প্রশান্তি দান করুন। আমিন।